হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। তো আজকে সোমবারের সকালবেলা, এখন প্রায় 10:30টার মতো বাজে। এখন ছাদে চলে এসেছি। তো অনেকগুলো কাপড় চোপড় আজকে ক্লিন করা হয়ে গেছে, সেগুলো হচ্ছে শুকো দিতে এসেছে। তো ভাবলাম আকাশটা দেখতে আমার কাছে খুবই ভালো লাগতেছিল, ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করে নিই। তো এর জন্যই হচ্ছে একটু ভিডিও করলাম। তো আপনাদের সাথে নিয়ে একবারে চলে যাব কিচেনে। আজকে তো বাজারের দিন আমাদের এখানে, তো কি বাজার থেকে নিয়ে এসেছে সেটা সম্পূর্ণ শেয়ার না করলেও কিছু কিছু শেয়ার করার চেষ্টা করব। রান্না কিছু কিছু শেয়ার করব, সম্পূর্ণ আসলে শেয়ার করলে তো অনেকটা বড় হয়ে যায়, আপনারাও জানেন। তো এই জন্য কিছু কিছু অংশটা আপনাদের সঙ্গে শেয়ার করব, আপনাদের খুব ভালো লাগবে। এই তো দেখতেই পাচ্ছেন বাজার থেকে আনা একদম তরতাজা জ্যান্ত মাছ, যা আসলে দেখেই ভয় পাচ্ছি। এই যে একদম ধরা যাচ্ছে না, এটা মনে হয় আনার পরে হয়তো বা একটু মরে গেছে। জ্যান্ত একটা মাছ একটু ধরে দেখাচ্ছি আপনাদেরকে। ওই যে লাফ দিয়ে উঠতেছে, আসলে দেখে ভয় পাচ্ছে। আসলে কই মাছ কাটাটা এক ধরনের বিপজ্জনক। আমি তো কই মাছ কাটতে গিয়ে অনেক সময় হাত কেটে ফেলি কই মাছের কাঠাতে।
আমাদের দেখো।
তো দেখতেই পাচ্ছেন কীরকম করতেছে, আর আমি একটু ধরে ধরে আপনাদেরকে দেখাচ্ছি আর কি। দেশের জ্যান্ত কই মাছ, তাজা মাছ একদম। আসলে যারা বাইরের দেশটাতে থাকে তারা হচ্ছে অনেকেই হচ্ছে তাজা মাছ দেখে যদিও, কিন্তু এরকম দেশে তরতাজা মাছ, দেশি কই মাছ কিন্তু অনেকটা ছোট ছোট থাকে। আর এগুলা দেখতেই পাচ্ছেন অনেকটা বড় বড়, কিন্তু আসলে দেখলেই কিন্তু বোঝা যাচ্ছে, যা দেখে একদম ভয় পাচ্ছি আর কি। তো এগুলো হচ্ছে আস্তে ধীরে একটা একটা করে হচ্ছে কেটে নিব।
এখানে চাল কুমড়া রান্না করা হচ্ছে। তো এখানে স্বাভাবিক মতো যে মশলাগুলো আমরা ইউজ করি সেগুলোই দেওয়া হচ্ছে, এর জন্য হচ্ছে ভালো করে দেখালাম না আর কি। পেঁয়াজ পেস্ট, রসুন পেস্ট, এই যেগুলো আর কি আমরা সবসময় রান্না করার জন্য যেটা ইউজ করি ঠিক সেটাই। এখানে হচ্ছে চাল কুমড়া কেটে ধুয়ে ক্লিন করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন এই যে। তো এখানে হচ্ছে মশলাটা কষানো হয়ে গেছে। তো মশলাটা দেখতেই পাচ্ছেন এটা কষানো হয়ে গেছে। এরপরে হচ্ছে চাল কুমড়াটা উপর থেকে দিয়ে নিব। আর এটাতে হচ্ছে বেশি পানি ইউজ করবো না, কারণ আমরা অনেকেই জানি চাল কুমড়া থেকে কিন্তু অনেকটা পানি উঠে আসে। চাল কুমার, তারপরে হচ্ছে চাল কুমার বলেন বা জালি কুমার বলেন, যে যে অঞ্চলের ভাষা আর কি, আমাদের এখানে যেটা বলে সেটাই আমি বললাম। তো এটা থেকে কিন্তু অনেকটা পানি উঠে আসবে, তাই এর জন্য এই পর্যায়ে হচ্ছে আমি চাল কুমড়াটা দিয়ে নিব। এই তো এক এক করে হচ্ছে চাল কুমড়াটা দিয়ে নিচ্ছে। তো আমি চাল কুমড়াটা ভালো করে নাড়িয়ে চেড়ে দিয়েছি। এরপরে হচ্ছে আমি ভালো করে একটা থালা দিয়ে আটকিয়ে দিব। তো ঢাকনাটা দিয়ে নিয়েছি। এরপরে 20 মিনিট পরে চলে আসবো আবার। তো আমার মাছটা কেটে ধুয়ে ক্লিন করা নেওয়া হয়ে গেছে। এরপরে হচ্ছে আমি মাছটাকে লবণ মরিচ হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি। তো আমি এখানে 7টা মাছ নিয়েছি, আরগুলোকে হচ্ছে ভালো করে ফ্রোজেন করে রেখে দিয়েছি, তাও হচ্ছে আমি কেটে ধুয়ে নিয়েছি। এই তো দেখতেই পাচ্ছেন আমার চাল কুমড়াটা থেকে কিন্তু অনেকটা পরিমাণ পানি উঠে এসেছে, অনেকটা পরিমাণ উঠে এসেছে। তো এরপর হচ্ছে আমি মাছটাকে ফ্রাই করে নিব। তো এই তো মাছগুলোকে হচ্ছে ফ্রাই করতে দিয়ে দিয়েছি কড়াইতে, পরিমাণ মতো তেলটা গরম করে তারপরে মাছগুলো দিয়ে নিয়েছি। এটা তো সবাই পারেন, এর জন্য হচ্ছে সম্পূর্ণটা দেখালাম না। সম্পূর্ণ দেখাতে গিয়ে কিন্তু ভিডিওটা অনেক লং হয়ে যায়, আর এরকম লং ভিডিও কিন্তু কেউ দেখে না। লং ভিডিও তো দেখা দূরের কথা, সাধারণ একটা লাইক দিতে তো যে টাকা পয়সা দরকার হয় না, তো লাইকের পরিমাণ হচ্ছে কেউ দেয় না। আমি যার ভিডিও দেখি চেষ্টা করি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার। যদি 3 মিনিট 4 মিনিট 7 মিনিট ভিডিও হয় আমি সম্পূর্ণটা দেখে নিই। মাঝে মাঝে যখন ফোনে চার্জ কম থাকে তখন একটু কম দেখি, কম দেখলেও 3 মিনিট 4 মিনিটের কম ভিডিও দেখি না। আর অবশ্যই লাইকটা দিয়ে নিই, কারণ লাইক যদি না দিই, প্রত্যেকটা মানুষ কিন্তু ভিডিও করে অনেকটা কষ্ট করে। আমরা যারা ভিডিও করি তারা কিন্তু আমরা সবাই জানি কতটা কষ্ট করে আমরা ভিডিওগুলো তৈরি করি। তাতে এডিটিংটা যতই খারাপ ভালো হোক বা যাই হোক, আমরা কিন্তু কষ্ট করেই ভিডিওটা করি, আপ করি, অনেকটা সময় নিয়ে নিয়ে কাজ করি। তারপরেও যদি লাইকটা কেউ না দেয় সে সময় কিন্তু অনেকটা খারাপ লাগে। যদিও অনেক অনেক আপুরা এ নিয়ে কথা বলেছে, তো আসলে ভালো লাগছে না, এর জন্যই হচ্ছে বললাম। তো চেষ্টা করবেন সবাই লাইক দিতে। তো আপনাদের কাছে আরও একটু জিনিস শেয়ার করি। দেখেন কই মাছটা কিন্তু তেলের ভিতরে দেওয়ার পরে অনেকটা উঁচু হয়ে উঠেছে, এই যে একদম উঁচু হয়ে উঠেছে। তো এটা থেকে হচ্ছে ভালো করে একটু চেপে চেপে একটু মিশিয়ে দিব, না হয়তো কিন্তু ভালো করে সাইডটা ফ্রাই হবে না, সেজন্য হচ্ছে ভালো করে একটু মিশিয়ে মিশিয়ে দিচ্ছি। তো কথাগুলো তো কেউ কষ্ট নেবেন না, আসলে আমাদেরও তো কষ্ট হয়, এর জন্যই বলা। চেষ্টা করবেন সবাই। আসলে একটা মানুষ যখন কষ্ট করে কাজ করে, কাজ করার পরে যখন তার প্রতিফলটা পায় তখন কিন্তু সে কাজটার কষ্টটা ভুলে যায়। তো ওই স্বার্থেই আসলে কথাগুলো বলা, তাছাড়া অন্য কিছু না। তো আমার কিন্তু চাল কুমড়াটা প্রায় হয়ে এসেছে, আর আমি কিন্তু মাছটাও ফ্রাই করতেছি। তো মাছটা যখন উপর থেকে এরকম সাদা হয়ে আসবে তখন কিন্তু বোঝা যাবে আমাদের অপর সাইডটা ফ্রাই করা হয়ে গেছে। এটাও একটা টিপস বলতে পারেন। তো মাছটা কিন্তু অনেকেই হচ্ছে দেওয়ার পরপরই হচ্ছে উল্টিয়ে নিতে চায়, সে সময় কিন্তু সাইডটা ফ্রাই করা হয় না, তখন কিন্তু মাছটা ভেঙে যায়। তো এরকম যখন দেখবেন উপরের অংশটা সাদা হয়ে আসছে তখনই মাছটা উল্টিয়ে নিতে পারবেন, কারণ অপর সাইডটা ফ্রাই হয়ে গেছে। তো আমার শালকুমড়াটা রান্না করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কালারটা কত সুন্দর এসেছে। তো এরকম সিম্পলি বাসায় ট্রাই করে খেয়ে দেখবেন অনেকটা মজা হয়। আর আমি অবশ্যই এটা ছোটো চিংড়ি মাছ দিয়ে রান্না করেছি। এখানে হচ্ছে আমি কই মাছের মশলাটা হচ্ছে কষিয়ে নিচ্ছি ভালো করে। এখানে আদা রসুন পেস্ট, তারপরে পেঁয়াজ পেস্ট, মরিচ পেস্ট, হলুদ পাউডার, লবণ, এটাই হচ্ছে এটা দিয়ে নিয়েছি। কই মাছের রেসিপিটা যদিও আমার চ্যানেলে আছে, এজন্য সম্পূর্ণটা হচ্ছে বলে দিলাম না। আর সম্পূর্ণটা যদি দেখতে চান তাহলে অবশ্যই আমার ডিসক্রিপশন বক্স ফলো করবেন। ডিসক্রিপশনে আমি দিয়ে নিব কতটুকু পরিমাণ দিয়ে নিয়েছি মশলাগুলো। তো এখানে হচ্ছে আমার মরিচটা কষানো হয়ে গেছে। আমি এরপরে হচ্ছে কই মাছগুলো দিয়ে নিব এক এক করে। আমার যতটুকু পরিমাণ মাছ নিয়েছি ততটা পরিমাণ হচ্ছে পানি নিয়েছি, যতটুকু লাগবে আর কি। তো আপনারাও এরকমভাবে নিয়ে নেবেন। তো সবগুলো কাপড় চোপড় নিয়েছি, এরপরে হচ্ছে ভাঁজ করব গিয়ে। তো এখানে দেখতেই পাচ্ছেন কতগুলো ফুল ফুটেছে, এরকম প্রতিদিনই ফোটে, কারণ এটা হচ্ছে 10টার ফুল।
অনেকে বলে থাকে এগুলোর টাইম ফুল, 10টা বাজার সাথে সাথে হচ্ছে এগুলো ফুটে, এরকম একদম কালারফুল, দেখতে খুবই ভালো লাগে আর কি। তো অনেকগুলো ফুটেছে, এর জন্য আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম, ভালো লাগলো তাই।
তো চলে যাচ্ছি আমরা ছাদ থেকে। তো চলে এসেছি রুমে। এবারে হচ্ছে আমি কাপড় চোপড়গুলো বিছানায় রেখে এক এক করে হচ্ছে কাপড় চোপড়গুলো গুছিয়ে নিব। আর এখানে হচ্ছে আমার ছোট মামুনির টেডি বিয়ার, এগুলো হচ্ছে অনেকগুলোই আছে পুতুল, সেগুলো নিয়ে হচ্ছে খেলে বারবার। তো বিছানায় বসে খেলে, ফ্লোরে বসে খেলে, যখনই সময় পায় তখনই যেখানে তার মনে ভালো লাগে সেখানে বসে খেলে। তো এগুলো গুছিয়ে নিচ্ছি।
তো সবগুলো গুছানো হয়ে গেছে, এরপরে হচ্ছে আলনায় নিয়ে এগুলো রেখে আসবো। চলুন তাহলে চলে যাই আবার কিচেনে, দেখি কতটা হয়েছে। তো চলে এসেছি কিচেনে। এই যে মাছটা এখানে এখনও ভালো করে হয়নি আর কি, আরও ভুনা করে নিব।
তো এখানে একটা বাটি নিয়েছি, বাটিতে হচ্ছে আমি চাল কুমড়াটা হচ্ছে সার্ভ করে নিব। তো দেখতেই পাচ্ছেন কালারটা কিন্তু অনেকটা সুন্দর এসেছে। এবার হচ্ছে ভালো করে এটাকে সার্ভ করে নিব। তো এই তো সার্ভ করে নিয়েছি, একদম কালারফুল হয়েছে কিন্তু দেখতে অনেকটা ভালো লাগছে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে, কতটা ভালো লাগছে দেখে, দেখেন কতটা ইয়ামি হয়েছে, বোঝাই যাচ্ছে।
তো আমরা দুপুরে লাঞ্চ টাঞ্চ করে এসেছি। লাঞ্চ করার শেষে এই যে দেখতেই পাচ্ছেন, এ হচ্ছে আমার দুষ্ট বেবির ঘুম। দুষ্টু বলতে পারেন, মিষ্টিও বলতে পারেন। আমার দুষ্টু মিষ্টি বেবির ঘুম দেখতেই পাচ্ছেন। এই যে সাথে কাকে নিয়ে এসেছে, সে প্রতিটা দিন এরকমই করে, সে একে পাশেই রাখে। সে সজাগ হয়ে গেছে কথা শোনার পরে, দেখতেই পাচ্ছেন আবার ঘুমিয়ে যাচ্ছে। তো এ পর্যন্তই ব্লগটা অফ করব আর কি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।